নমস্কার, আপনারা দেখছেন Amantran TV, আর আপনাদের সঙ্গে রয়েছে আমি শ্রাবণী। এই মুহূর্তের বিশেষ গুরুত্বপূর্ণ খবর নিয়ে নজর রাখবো একটু দেশ ও রাজ্য রাজনীতির দিকে। র্যাঙ্ক জাম্প করলেও দাগি, নির্দেশ সুপ্রিম কোর্টের। 2016 এসএসসি পরীক্ষায় যারা র্যাঙ্ক জাম্প করার সুবাদেও চাকরি পেয়েছেন তাদেরকেও কিন্তু দাগি বলে চিহ্নিত করল সুপ্রিম কোর্ট। এবং তারা এসএসসি অর্থাৎ স্কুলে চাকরির নিয়োগের কোনো পরীক্ষায় কিন্তু বসতে পারবে না বলে এমনটাই সরাসরি স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে সুপ্রিম কোর্ট। 60 পেরিয়েও প্রথম ভোটার, এই ভোটারদের নিয়ে নিত্য নতুন যে এক তালবাহানা, নিত্য নতুন যে এক ঘটনা ঘটেই চলেছে, এই যে ভোটার তালিকার যে কাটা, সেই কাটা কিন্তু আরও একবার সামনে উঠে এলো। কারোর বয়স 40 থেকে 50, কেউ বা 60 ঊর্ধ্ব, কিন্তু এই বয়স হওয়া সত্ত্বেও তাদের কিন্তু প্রথমবার ভোটার তালিকায় নাম উঠছে এমনটাই জানা যাচ্ছে। এবং ভোটার যে তালিকা, সেই ভোটার তালিকার লিস্ট দেখে কিন্তু রীতিমতন সন্দেহজনক তালিকা। এ রাজ্যের যে বিএলও, ইআরও এবং এইআরও রয়েছেন তাদের মুখ নিয়ে কিন্তু একটা প্রশ্নচিহ্ন উঠেই যাচ্ছে, কেন 60 ঊর্ধ্ব ব্যক্তি প্রথম ভোটার তালিকায় তারা নাম তুলতে চলেছে, এই নিয়ে কিন্তু প্রশ্নের সম্মুখীন হতে হচ্ছে এদেরকে। আশ্রয় যেন না পায় কোনো জঙ্গি, সতর্ক করলেন মুখ্যমন্ত্রী। বাংলায় যেন কোনো জঙ্গি আশ্রয় না পায় এমনটাই কিন্তু কড়া নির্দেশ দিল পুলিশ প্রশাসনকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা অনুযায়ী বুধবার দুপুরে শিলিগুড়ি শহরের উপকণ্ঠে কিন্তু উত্তর কন্যায় প্রশাসনিক বৈঠক থেকে তিনি সীমান্তে নজরদারি বাড়ানোর কথা জানিয়েছেন। পুলিশের অন্দরে গোষ্ঠী, এসপিকে প্রশ্ন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। প্রশাসনিক বৈঠকে পুলিশের অন্দরে যে একটা গোষ্ঠী তৈরি হয়েছে বা গোষ্ঠী দ্বন্দ্বের সৃষ্টি হয়েছে তা নিয়ে কিন্তু বড় সড়ো একটা প্রশ্নচিহ্ন উঠে আসলো। এবং এই বিষয়ে কিন্তু স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ডেপুটি পুলিশ সুপারের মর্যাদা, পদমর্যাদার এক আধিকারিককে কাজ করতে না দেওয়া হচ্ছে বলে, অর্থাৎ কাজ করতে তাকে দেওয়া হচ্ছে না, এমনটাই কিন্তু অভিযোগ উঠে এসেছে। এবং তাই নিয়ে কিন্তু সরাসরি বক্তব্য পেশ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
শ্রীনগরে তৃণমূলের দল প্রবল ঝড়ের মুখে মাঝ আকাশে কিন্তু বিপদ সীমায় পড়েছিল তৃণমূলের দল। অর্থাৎ ডেরেক ওব্রায়েনের নেতৃত্বাধীন তৃণমূল দল যে দিল্লি থেকে শ্রীনগরের দিকে যাত্রা করেছিল বিমানে করে, সেই বিমান কিন্তু মাঝ আকাশে প্রবল ঝড়ের সম্মুখীন হয় এবং রীতিমতন কিন্তু প্রাণ বাঁচিয়ে তাদেরকে ফিরিয়ে আনা হয়। এটা জানা যাচ্ছে যে শেষ পর্যন্ত বাতাস এবং শিলাবৃষ্টির যে দাপট, সেই দাপটকে অতিক্রম করে নাক ভাঙা অবস্থায় বিমানটিকে শ্রীনগরের বিমানবন্দরে কিন্তু সন্ধ্যে 6:30 নাগাদ সফলভাবে অবতরণ করানো হয়। এবার নজর রাখবো একটু বিনোদন দুনিয়ার দিকে। সমালোচনায় রামগোপাল। কিয়ারা আডবাণীকে কুরুচিকর মন্তব্য করা নিয়ে সমালোচনার সম্মুখীন হলেন রামগোপাল বর্মা। সম্প্রতি মুক্তি পেয়েছে ওয়ার 2 এর টিজার। টিজারের যে এখানে কিয়ারা আডবাণীর লুক নিয়ে, অর্থাৎ কিয়ারা আডবাণী যে বিকিনি লুক, সেই লুক নিয়ে কিন্তু রীতিমতো নেট দুনিয়ায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। জমকালো কান কাহিনী, অর্থাৎ কান ফেস্টিভ্যাল কিন্তু আগামী শনিবার শেষ হতে চলেছে। আর তার শেষ হওয়ার মুখে কানের মূল বিভাগে কিন্তু জায়গা করে নিয়েছে নীরাজ ঘেওয়ানের ছবি হোম বাউন্ড। উৎসবে এই যে কান চলচ্চিত্র উৎসব, সেই কান চলচ্চিত্র উৎসবে কিন্তু যোগদান করেছেন জাহ্নবী কাপুর, ঈশা খট্টর এবং বিশাল জেঠওয়া সহ যে প্রডিউসার করণ জোহার এবং নীরজ। নজর রাখবো একটু খেলার দুনিয়ার দিকে। আজ গিল বনাম পন্থ, অর্থাৎ আজ কিন্তু মুখোমুখি হচ্ছে আইপিএলে গিল এবং পন্থ। গুজরাট টাইটান্স কিন্তু আগেই প্লে অফে নিজেদের জায়গা করে নিয়েছে। লখনৌ সুপার জায়ান্টের প্লে অফে ওঠার আশা কার্যত শেষ হয়ে গেছে। কার্যত বললে ভুল হবে, কিন্তু যাওয়ার আশা কিন্তু তারা কিন্তু আর প্লে অফে যেতে পারবে না। এই পরিস্থিতিতে বৃহস্পতিবার কিন্তু মুখোমুখি হচ্ছেন শুভমান গিল এবং পন্থ তাদের দল। শিবিরে যোগ দিলেন আশিক, উৎকণ্ঠার অবসান। হংকং এবং থাইল্যান্ডের বিরুদ্ধে ভারত যে ম্যাচ খেলতে নামবে, সেই ম্যাচ খেলার আগে কিন্তু প্রস্তুতি শিবিরে যোগ দিলেন আশিক এবং শোনা যাচ্ছে যে শুক্রবার কিন্তু প্রস্তুতি শিবিরে যোগ দেওয়ার কথা রয়েছে রাহুল ভেকারের। এবার নজর রাখবো একটু আবহাওয়ার দিকে। আজ কলকাতা সহ রাজ্যের সর্বত্র কিন্তু আংশিক মেঘলা আকাশ রয়েছে। কোথাও কোথাও কিন্তু বিকেল বা সন্ধ্যার দিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলেই জানিয়েছে আলিপুর হাওয়া অফিস। তবে তার পাশাপাশি কিন্তু বইতে পারে কিছু কিছু রাজ্যের কিছু কিছু জেলায় ঝোড়ো হাওয়া। আজ দিনের বা রাতে যে সর্বোচ্চ তাপমাত্রা, সেই সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু থাকবে 35 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি।
এখনকার মতন এই পর্যন্তই। আপনারা দেখছেন Amantran TV. নিজেদেরকে আরও আপডেট রাখতে হলে, আরও খবরের সাথে রাখতে হলে অবশ্যই আমাদের সাথে থাকুন, আমাদের পাশে থাকুন। আমাদের যে ইউটিউব চ্যানেলটি রয়েছে সেটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। আপনারা দেখছেন Amantran TV. দেখুন, জানুন, মেতে উঠুন।